চেন কাটি। আপনি দেখতে পাচ্ছেন এই বৃষ্টি, দেখুন ক্যামেরায় দিক। হ্যাঁ, মানুষ তোমাদের একটা কথাই বলছি, আর গাছ কি জিনিস বুঝতে পারছো তো? তোমরা যে যাচ্ছিলে, এই যে বৃষ্টি পড়ছে, দেখতে তো বৃষ্টি পড়ছে তো? হ্যাঁ, আজ যে তোমরা কোথায় মানে জায়গা নিলে, বৃষ্টি পড়ে আজ যে এখানে কোনো গাছ নাই, এই লোকালিটি কোনো গাছ নাই, তোমরা আজ দাঁড়াইছো কোথায়? একটা গাছের তলায়। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা কিন্তু গাছ লাগাবো এই রোডায়। তোমাদের দেখা দায়িত্ব কি থাকবে? জল দিতে পারলে এক বোতল করে জল দিয়ে দিলে, আর যদি কেউ মানে ছাগল টাগল খাওয়া খাই বা লোক না দেখাতে দেখাশোনা করতে হবে, তোমরা কি পারবে? তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে বৃষ্টির মুখে আমাদের ছোট ছোট ভাইগুলো দেখতে পাচ্ছেন গাছের তলায় কিন্তু ছায়রা বলবো না কি বলবো, আশ্রয়। ঠিক, এই হচ্ছে পড়াশোনা, আমরা বুঝতে পারছেন আশ্রয় নিয়েছে, সেই আশ্রয়ের জন্য কিন্তু এই বৃষ্টি আমরা পলাশ গাছের নিচে দাঁড়িয়েছি। আর আমাদের রুটে কিন্তু কোনো গাছ নেই, কোনো গাছ নেই। আমরা কিন্তু টার্গেট করেছি এই মাসে আমরা এটা গাছ করার, কারণ আগের বারে 10টা লাগিয়েছিলাম, দুটো হয়েছে। এবার টার্গেট কিন্তু পুরো লেনটাকে করার। তো চেষ্টা করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেখাবেন, ঠিক আছে? তো আর কিছু বলছি না। চেন কাটিয়ে গেছে তাই তো? তাহলে এবারে কিন্তু আমাদেরকে সাইকেলটা নিয়ে যাবো কী করে আমরা? সাটিয়ে সাইকেল কি করে নিয়ে যাওয়া হবে? কাঁধে? তাহলে গাড়ি তুলি একটু চাপা দেওয়ার সাথে আর ওরা সাইকেল সরা দেবো, ঠিক আছে? হ্যাঁ, সাইকেল দেখান দিব, চাপিয়ে তুই। সাইকেলে কিন্তু চেন কাটিয়ে গেছে দেখতে পাচ্ছি। বাস।
এবার আমরা রূপমকে স্কুলে পাঠিয়ে দিলাম ওদের বন্ধুরা চাপিয়ে, আর আমরা এবার চেষ্টা করছি যে সাইকেলটা কিভাবে আমরা তার স্কুলে পৌঁছাবো, তার আগে একটু মানে ঠিক করে নেবো একটা দোকানে নিয়ে যাওয়ার ব্যবস্থার জন্য।
নিয়ে যেতে পারবে কি?
তো একটা প্রকৌশল করে নিয়ে যাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছেন কিন্তু মানে একটা অসাধারণ কৌশল। দেখছি কৌশলটা যদি আমাদের সম্ভব হয়। আসছে একটু আস্তে আস্তে লাও। হ্যাঁ,
আজকের অভিজ্ঞতাটা অসাধারণ। বৃষ্টি পড়ছে প্রচুর, অথচ মানে একটা গাছও নেই যে একটু কোথাও দাঁড়াবো, বাড়িঘর তো দূরের কথা। তো আমরা দূর দূর দেখছিলাম যে মানুষগুলো কিন্তু সবাই আশ্রয় নিচ্ছে সেই একটা গাছের জায়গায়, অথচ একটাই গাছ। অবশেষে বৃষ্টিটা থামলো। আর বৃষ্টিটা থামার পরে আমরা কিন্তু মানে কালীকাকুর যে টেকনিকটা, সেই টেকনিকটা কিন্তু অনেকটা কাজে এসে আমরা কিন্তু সাইকেলটা রাস্তায় নিয়ে যাচ্ছি। এটাই। অবশেষে সাইকেল ঠিক হয়ে গেল। তো 15 টাকা দিয়ে আমরা কিন্তু সাইকেলটা স্কুলে নিয়ে যাবো এবার। সত্যি বলতে আজকে মনের অনেকটা টান, মানে সে আমার পুরনো স্কুলে যাচ্ছি। আজ আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন যদি ভালো ভাবেন তো আমার এই স্কুল থেকেই শিক্ষা, আর এই স্কুলকে আমি আমার প্রতিষ্ঠান শিক্ষার, তো তাকে আমি প্রথমেই প্রণাম জানাই।
আর আমি চাইছিলাম না ভিডিওটা বেশি ভিতরে করতে, কারণ শিক্ষক টিক্ষক রয়েছে, সবাই রয়েছে, যে ভিডিওটা করা অনুচিত কি উচিত আমি জানি না। তাও আমার মনে হলো যে আমার শিক্ষা প্রতিষ্ঠান আপনারাও দেখুন। আর আমার এক গায়ের লোম কাটা দিচ্ছিল, দাঁড়িয়ে যাচ্ছিলো, কারণ আমার এই স্কুলকে আমি খুব মিস করি। কারণ ছোটোবেলায় আমাদের জীবনযাপন তো কেটেছে স্কুলের মধ্যে, প্রচুর ভালোবাসা, প্রচুর আনন্দ রয়েছে। তো শেষমেশ সাইকেলটা কিন্তু সুজিত শেঠজি কিন্তু নিয়ে এলো। আমার কিন্তু এবার খুঁজে বার করতে হবে যে ক্লাস সিক্সে রূপম নাথ কোথায় থাকে। তো সেটা আমি জিজ্ঞেস করে নিলাম স্যারকে দিয়ে। তো শেষমেশ আমি এসে গেলাম আর কি।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই সাইকেল কিন্তু চেন কেটে গিয়েছিল, তো আমরা স্কুলে এসে কিন্তু দিয়ে দিলাম, ভালো লাগলো। কি হয়েছিল তো সাইকেলে? ও ঠিক আছে, তো ধন্যবাদ জানাবেন এদেরকে। ও ঠিক আছে।